ازداد جمالا جوهرنا هنا.
আসেন চলেন একটু গ্রামে যাই, গ্রামে গিয়ে গ্রামের হাওয়া, ঠান্ডা বাতাস, শীতল হাওয়া, মনটা একটু পরশ, শান্তির পরশ নিয়ে আসি। চলেন দেখি গ্রামটা কত সুন্দর। একটা গ্রামীণ বাড়ি আর গ্রামের পরিবেশ এত সুন্দর, যেটা সামনে থেকে না আসলে আপনারা বুঝতে পারবেন না, আর আমিও বলে বুঝিয়ে শেষ করতে পারবো না। তারপর কিছুটা দেখতে থাকুন।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো আম।
আরেকবার জোরে।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো তো আম।
আহারে আহারে আহারে, শৈশব কোথায় হারিয়ে গেল যে।
জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল।
কি?
জ্যাকফ্রুট, জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল।
গ্রামীণ সাইডে গ্রামের বাড়িতে এলে এসে দেখবেন যে এত সুন্দর একটা এরিয়া, এত সুন্দর একটা পরিবেশ। এখানে এসে দেখবেন যে বাচ্চারাও আনন্দে উৎফুল্ল হয়ে আনন্দে আত্মহারা হয়ে যায়। আর সব বাচ্চারা একসাথে হলে আর তো কোনো কথাই নেই। এই যে দেখেন ভাই, গাছ থেকে যে একদম পাকা টসটসে আতা ফলগুলো পারলাম, আতা ফল সীতাফল যাই যেটাই বলেন, অনেক স্বাদ কিন্তু। যদি খাইয়া থাকেন কমেন্টসে জানাই দিয়ে। দেখেন ভাই, দেখেন একটি গাছ কতগুলো আম আসছে, আমের ভারে মনে হইতেছে গাছটা একদম ডাল ভাঙ্গা পড়ে যাইব।
في القلب تلالا لا نرضي الناس بما لا نرضاه لنا.
আরেকটা কাঁঠাল দেখি, এটা হচ্ছে একটা কাঁঠাল।
বাইরে ভাই, গ্রাম সাইডের গাছগুলোতে এরকম ভাবে যে কাঁঠাল ধরে আর গাছের নিচে নিচে ধরে, এটা কত সুন্দর লাগে, আপনারা সামনে এসে দেখলে বুঝবেন।
জ্যাকফ্রুট অর্থ কাঁঠাল। ট্রি এখন লিচি হয়নি।
আমার মেয়ে বলতে চাইছে এটা লিচি গাছ, কিন্তু লিচি হয়নি। গ্রামের নদ নদী খাল বিল সবকিছুর পানিতে টইটুম্বুর থাকে, পানিগুলো ফ্রেশ থাকে, চারিদিকে মুক্ত হাওয়া, শীতল বাতাস, সবকিছু মিলিয়ে এত আনন্দ পাওয়া যায়, এটা আর কোথাও গ্রাম ছাড়া পাবেন না।